প্রিয় সুধী, আল্লাহ তাআলা যাকে ইলমের মতো মহাদৌলত দান করেছেন তার উচিত সর্বদা ইলম অনুযায়ী চলা এবং সর্বদা শুকর আদায় করা, যাতে ইলমের কোনো প্রকার খেয়ানত না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। অধ্যকার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার কর্তৃক আয়োজিত হিফজ সবক প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল Kaium Molla সাহেব দামাত বারাকাতুহু এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসক ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, এখন আমি আপনাদের সামনে ইলম দ্বীনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইলমে দ্বীনের গুরুত্ব অপরিসীম। এই ইলম মানুষকে উভয় জাহানে সফলতার পথ দেখায়, শান্তি ও সুখের পথ দেখায়, পরিচালিত করে ন্যায় ও ইনসাফের পথে, পশুত্বের জীবন থেকে মানুষত্বের জীবন দান করেন। সম্মানিত সুধী, ইলম হলো আল্লাহ তাআলার বিশেষ গুণ। ইলমে দ্বীন ছাড়া মানুষ মূর্খ এবং পশুর সমতুল্য। যাকে ইলম দান করা হয়েছে তাকে সর্বোত্তম নিয়ামত দান করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে ইলম দান করা হয়েছে তাকে সর্বোত্তম নিয়ামত দান করা হয়েছে। প্রিয় সুধী, সঠিক ইলম কারোর মধ্যে থাকলে সে কখনো পথভ্রষ্ট হবে না, অন্যায় পথে চলবে না, অন্যায় কাজ করবে না। আল্লাহ তাআলার নাফরমানি তার পক্ষে অসম্ভব। পক্ষান্তরে ইলম ছাড়া ব্যক্তি সাধারণত অন্যায় পথে চলে, অন্যায় কাজ করে এবং খুব সহজেই গুনাহে পতিত হয়। প্রিয় উপস্থিতি, ইলম হলো জ্ঞানী আর মূর্খের মাঝে পার্থক্য করার একটি মাধ্যম। জ্ঞানী আর মূর্খ কখনোই এক সমান হতে পারে না। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো এক সমান হতে পারে?
প্রিয় সুধী, আল্লাহ তাআলা যাকে ইলমের মতো মহাদৌলত দান করেছেন তার উচিত সর্বদা ইলম অনুযায়ী চলা এবং সর্বদা শুকর আদায় করা, যাতে ইলমের কোনো প্রকার খেয়ানত না হয়। তাই তো শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, আমরা আল্লাহ তাআলার বন্টনে সন্তুষ্ট, কেননা আমাদের জন্য রয়েছে ইলম আর শত্রুদের জন্য রয়েছে ধন সম্পদ। আর ধন সম্পদ অচিরেই শেষ হয়ে যাবে, কিন্তু ইলম সর্বদা বাকি থাকবে। হাদিস শরীফে মুসলমান নরনারী প্রত্যেকের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে। ইরশাদ হয়েছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আরো ইরশাদ হয়েছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলতের ক্ষেত্রে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মা সালাকা তরিকা ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ, যে ব্যক্তি আইন অন্বেষণের রাস্তায় চলল আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আরো ইরশাদ হয়েছে, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, আলেমের মর্যাদা আবিদের উপর তেমন যেমন আমার মর্যাদা তোমাদের উপর। উপরোক্ত কুরআন এবং হাদিসের আলোচনা ধারা আমাদের সামনে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত স্পষ্ট হয়ে যায়। তাই আসুন ইলমে দ্বীন শিক্ষা করে সেই অনুযায়ী আমল করে উভয় জাহানে সফলতা লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল Madrasah একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।